আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করছি সবাই ভালো আছেন। আজকে চলে এসেছি একটা নতুন রেসিপি নিয়ে, নুডলস দিয়ে বাঁধাকপি দিয়ে একটা মজাদার পকোড়া। আমার কাছে তো খেতে অনেক মজা লেগেছে, চলো দেখা যাক কীভাবে বানিয়েছে। প্রথমে এখানে বাঁধাকপি আর ফুলকপি এভাবে কেটে নিয়েছে। এখন এর ভিতরে সিদ্ধ করে রাখা নুডলস দিয়ে দেবে, আর নুডলসের সাথে যে মশলাটা থাকে সেই মশলাটাও দিয়ে দেবে। এর ভিতরে পেঁয়াজ কুচি আর মরিচ কুচি দিয়ে দেবে, একটা ডিম, লবণ, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, ময়দা দিয়ে ভালোভাবে মাখিয়ে নেবে। এখন এটাকে ভেজে নেবে। ভিডিওটি ইউটিউব থেকে দেখে থাকলে সাবস্ক্রাইব করবেন, আর ফেসবুক থেকে দেখে থাকলে ফলো করে আমাদের পাশেই থাকবেন, যাতে আমরা আরও নতুন নতুন ভিডিও আপনাদের সাথে শেয়ার করতে পারি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, আর এই রেসিপিটা আপনারা বাসায় ট্রাই করবেন আর কমেন্ট করে জানাবেন কেমন হয়েছিল খেতে।
ভাজা শেষ, এখনও এগুলোকে তুলে নেবে। আমাদের মজাদার পাকোড়াটা তৈরি হয়ে গেছে। আজকে ভিডিওটা ছিল এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।